শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম আমার মামা। লোভ হিংসা দ্বন্দ্ববিহীন মনে আগলে রাখাই একমাত্র স্বভাব। দিন যাপনের প্রশ্নাতীত লড়াই হাসি মুখে জয় করেছে অভাব। এমনই এক মানুষ আমার মামা, ভাবতে গেলে অবাক লাগে ভারী। এই পৃথিবীর হাজার প্যাঁচের সাথে স্বভাবসুলভ আজীবনের আড়ি। পায়নি তেমন প্রয়োজনের বেশি, তবুও হৃদয় উজাড় করে হাসে। চাওয়া পাওয়ার হিসেব নিকেশ ছেড়ে আসলে সে বাঁচতে ভালোবাসে। গর্বে আমার চোখ দুটো যায় ভরে, এক জীবনে এমন মানুষ পেয়ে। ভরিয়ে রাখে ভালোবাসায় মুড়ে, এক তিলও কম নয় সে মায়ের চেয়ে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।